হ্যাঁ গো বাবা, বলবে কিভাবে? এখন হরিনাম বলারও নতুন নিয়ম আছে, নতুন নিয়ম। কিরকম? এই যে সব জন্মাষ্টমী গেল বাবা, আর কি গেল, রাধাষ্টমী গেল, সব দেখি ফোনে রাধা সেজে বসে আছে, আমি রাধা, সে বলে আমি কৃষ্ণ। এখন দুর্গা পুজো আসছে, দুর্গাও হয়ে গেছে নতুন। ওটা হচ্ছে লোক দেখানো ভক্তি। হ্যাঁ, বাড়িতে বাড়িতে মায়েদের কোজাগরি লক্ষ্মী পুজো হয়, এই যে আসছে, শুধু রকমটুকু দেখে নেবে। ঘরে ঘরে লক্ষ্মী মা আছেন, একদম সুন্দর করে সাজতে হবে। লক্ষ্মী পুজোর সময় বয়ে যাক, সাজ যেন ভালো হয়। এখন সেজে নিয়ে আবার একজন ক্যামেরাম্যান থাকবে, ঠিক আছে? ওই ভগবানের চরণে, মা লক্ষ্মীর চরণে যে পুষ্প দেবে, আরে ফুলটা দিচ্ছি, ছবিটা তোল, পুজো করছি, দেখাতে হবে না, ফেসবুকে দিতে হবে না। এইবার যদি দেখে পুজো শেষ হয়ে যাওয়ার পর ফটোগুলো ভালো আসেনি, বলছে তারা পুজো তো হয়ে গেছে, আরেকবার করে ধরছি ছবিগুলো শুধু তুলে। এইটা হচ্ছে লোক দেখানো ভক্তি। ভক্তি হচ্ছে অন্তরের। রাবণও ভক্ত ছিল, ছিল না? মা সীতাকে ডেকেছিল অশোক কাননে, যেখানে শোক মাকে স্পর্শ করতে না পারে। জটিলা কুটিলাও ভক্ত ছিল। হ্যাঁ গো, তারা বাইরে কেমন দেখাতো, ভেতরে কেমন, আমরা দেখাতে বড় ভালোবাসি আমি ভক্ত, অন্তরে ভক্তি নাই। ভক্ত কেমন হবে? গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর। পুলক মানে, ওমা পুলক মানে কি গো? এদিকে এদিকে ওমা এদিকে, কেউ কোথাও যাবে না, সব এখানেই থাকবে। এত কথা বললে কীর্তন শোনা হয় মা? বলে কীর্তন শুনতে এসে বসবো 3 ঘন্টা, তাও পাশে একটু বাবা একটু করে জায়গা রেখেছে, ব্যাগ রেখে দিয়েছে। সখীর আসতে একটু দেরি হবে না? এখন সখী এসে, কোথায় রে তুই, দেখতে পাচ্ছি না, এই যে হাতে তুলছি, দেখতে পাচ্ছি, পাশে বস। ওই গল্প চললো, কেউ সঙ্গে যাবে না। তুমি কীর্তন, দিদি তুই কীর্তন শুনতে গেলে তবে আমি যাব। মরার সময় বলবে দিদি তুই মরলে তবে আমি মরবো। যে শুনবে তার ফল। রাধে রাধে। তা কোথায় ছিলাম? আচ্ছা, পুলক মানে কি? মনে পুলক জেগেছে, তার মানে আনন্দ। বাহ, তাহলে গৌরাঙ্গ কখন বলতে হবে? যখন তোমার হৃদয়ে আনন্দ থাকবে। কিন্তু আমরা যখন দুঃখ হয় তখন ভগবানকে ডাকি। মায়েরা বিয়ে বাড়ি যাও, যাও তো, বিয়ে বাড়ি যাওয়ার সময় ভগবানকে প্রণাম করে যাও। সত্যি কথা বলো তো, মনে থাকে না? না হসপিটাল যাওয়ার সময়? এটা ভুল, এটাই বলছে, এটাই ভুল, এটা হচ্ছে স্বার্থের ভক্তি। পুলক ও শরীর, যখন তোমার শরীরে আনন্দ থাকবে, আনন্দ, কোনো দুঃখের লেশ থাকবে না। আমি এসে জিজ্ঞেস করলাম মায়েরা ভালো আছেন, মনে দুঃখ নেই তো? কেন জিজ্ঞেস করলাম? দেখুন মহাজন বলছেন মনে যখন আনন্দ থাকবে তখন ভগবানকে ডাকো। আমি মন্দিরে কাঁদতে কাঁদতে যাব না, আমি মন্দিরে হাসতে হাসতে যাব। কেন কাঁদতে কাঁদতে যাব? দুঃখ নিয়ে ভগবানকে ডেকো না, ভগবানকে সুখের সময় ডাকো। কারণ মনে রাখবে, সুখের সময় যদি সে তোমার হাত ধরে তবেই সে তোমার দুঃখে পাশে দাঁড়াবে। আমরা সুখের সময় জাগতিক জগতের বন্ধুকে নিয়ে মেতে থাকি, জগৎ বন্ধুকে ডাকি না। বিপদে পড়লে যখন জাগতিক জগতের কোনো বন্ধু আমার পাশে থাকে না, তখন জগৎ বন্ধুর কথা মনে পড়ে যায়। তাই বলছে মাগো, আমি হাসতে হাসতে মন্দিরে গিয়ে ভগবানকে ডাকবো, আর কি হবে? হরি হরি বলিতে নয়নে বহে নীর, নিতাই গৌর হরি। ওই আনন্দের সময়, দুঃখের সময় তো এমনিই চোখে জল আসে, ওটা তো মায়া কাঁদাচ্ছে, তাই না বাবা? কেউ একটা খারাপ কথা বললে আমরা কেঁদে ফেলি, এটা তো দুঃখে। কিন্তু যেদিন আপনার মনে কোনো দুঃখ থাকবে না, কিন্তু আপনি ভগবানকে দর্শন করতে করতে চোখে জল এসে যাবে। যেদিন কৃষ্ণ বলতে গিয়ে চোখে জল আসবে, যেদিন কৃষ্ণ দর্শন করতে গিয়ে নয়নে বাড়ি আসবে, যেদিন আ গোবিন্দ বলতে গিয়ে প্রাণ গলবে, সেদিন হবে তোমার আসল ভক্তি। নিতাই গৌর হরি। তাই মাগো, আমি তো চাই, আমরা চাই না ভগবানের জন্য কাঁদতে, কিন্তু আসে না চোখে জল। যতটা সহজে ভাইয়ের জন্য চোখে জল আসে, যতটা সহজে স্ত্রীর জন্য আসে, যতটা সহজে স্বামীর জন্য চোখে জল আসে, যতটা সহজে মায়ের জন্য চোখে জল আসে, যতটা সহজে বাবার জন্য কাঁদি, কেন দয়াময়, কেন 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 তোমার জন্য আমি কাঁদতে পারি না?
মহাজন বললেন, তুমি অজ্ঞানতার অন্ধকারে ডুবে আছো, তোমার চেতনাটা ঘুমিয়ে আছে, তোমার চেতনারূপ চৈতন্যকে জাগাও, তবে না তোমার চৈতন্য ফিরলে চৈতন্য নামে জল আসবে। এই জন্যে বলছে চৈতন্য কথা শোনো, চৈতন্য চৈতন্য, যার কথা শ্রবণ করলে জীবের চেতনা জাগ্রত হয়, তিনি হলেন আমার চৈতন্য মহাপ্রভু নিতাই গৌর। চেতনাটাকে জাগাবো, হ্যাঁ, অজ্ঞানতার অন্ধকারটাকে দূরীভূত করো। এই যে বাবা, এখানে আজকে কীর্তন হচ্ছে, কত আলো দেখুন, মনে হচ্ছে আপনাদের দেখতে অসুবিধে হয়েছিল, তাই আবার আলো দিয়েছি, তাই তো? কেন? যাতে আপনারা স্পষ্ট দেখতে পান। যার আলো, যেখানে আলো যত পরিষ্কার হবে, যত তীব্র হবে, তত দর্শনটা ভালো হবে, তাই তো? এখানটা অন্ধকার হয়ে গেলে আপনি বসে থাকবেন, আমি আপনাকে দেখতে পাবো না, আর আপনি আমাকে দেখতে পাবেন না। তেমন হৃদয়ে মায়ার অন্ধকার গূঢ় হয়ে আছে, গাঢ় হয়ে আছে, কুচ্ছুটি অন্ধকার, দেখতে পাচ্ছি না। ঈশ্বরের সর্বভূতানাং, ঈশ্বর তো সবার মধ্যে আছে, তোমারও মধ্যে আছে, আমারও মধ্যে আছে। অজ্ঞানতার অন্ধকারটা এত গাঢ় হয়ে আছে, আমার হৃদয় মন্দিরে ভগবান বসে আছে, আমি দেখতে পাচ্ছি না। আর যতদিন না হৃদয় মন্দিরে ওই চৈতন্যের চেতনা আমাদের হচ্ছে, ততদিন তো চোখে জল আসবে না। তাহলে এই অন্ধকারটা দূরীভূত করব কি করে? শাস্ত্রে বললেন, অজ্ঞানং তিমিরাং ধ্বস্য জ্ঞানং জৈন শলাকয়া চক্ষুর্মিলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। নিতাই গৌর হরি হরি বল।
তস্মৈ শ্রী গুরবে নমো।
অজ্ঞানং তিমিরাং ধ্বস্য, তিমির মানে অন্ধকার, অজ্ঞানতার অন্ধকারকে ধ্বংস করে জ্ঞানং জৈন শলাকয়া, জ্ঞানের শলাকয়া মানে আলো, জ্ঞানের আলো যিনি জেলে দেবেন তিনি কে? তস্মৈ শ্রী গুরবে নমঃ, তিনি আমার গুরুদেব। গুরুদেব যে জ্ঞানের আলোটা দেবে, সেই জ্ঞানের আলোতে অজ্ঞানতার অন্ধকারটা দূরীভূত হলে আমরা সেই পরম দয়াময় ঈশ্বরের দর্শন পাবো, অনুভব করতে পারবো, তার জন্যেও কাঁদতে পারবো। কিন্তু আমার তো হচ্ছে না। তাই মহাজন বলছেন, এই জগতে গুরু তত্ত্ব হচ্ছে নিতাই চাঁদ, নিত্যানন্দ প্রভু, তিনি হচ্ছেন গুরু তত্ত্ব। তাই তার গুরুর কৃপা হলে, নিত্যানন্দ তত্ত্বের কৃপা হলে তবেই না আমার হৃদয়ে সেই মলিনতা দূরীভূত হবে। তা নিতাই চাঁদ, কবে তোমার কৃপা হবে? কবে আমি আনন্দে গৌর বলতে বলতে কাঁদতে পারবো? বলো না, আরে কবে নিতাই চাঁদ তুমি করুণা করিবে, করুণা
আর কবে নিতাই করুণা করিবে।
করুণা করুণা করিবে।
সংসার বাসনা বলো কবে তুচ্ছ হবে? সংসার বাসনায় আমার কবে তুচ্ছ হবে?
সংসার বাসনা বলো কবে তুচ্ছ।